আছেন আমাদের সাথে, নয়ন আছেন, নয়ন নয়ন দাস আছেন আমাদের সাথে, নয়ন খান আছেন আমাদের সাথে, স্যার আনায়ন দাস আছেন আমাদের সাথে, নয়ন খান আছেন, দেখেছেন আলহামদুলিল্লাহ। কি অবস্থা ভাই, এবার কি হবে ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ চেষ্টা করব, বাকিটা আল্লাহ ভরসা আর আপনাদের সবার দোয়া।
লাস্টের কয়েকদিনের মিল্ক কতটা কষ্টের ছিল, খাবার দাবার অভ্যাস হয়ে গেছে, এখন ইউজ টু না?
যে এগুলো অভ্যাস হয়ে গেছে। হ্যাঁ, এটা সমস্যা না।
ওকে, সো থাইল্যান্ডের খেলার পরপরই ন্যাশনাল ইন্টারন্যাশনাল গেমও খেললাম, এবার ন্যাশনাল গেম খেলতেছি,
হ্যাঁ, এইটা একটু স্ট্রেসফুল, লাইক লিটারালি আপনি একটা বাইরের দেশে খেলবেন, এত বড় একটা মানে অনেক বড় কন্টেস্ট প্রেপ, তারপরে হচ্ছে জার্নি করে, তারপর হচ্ছে আপনার এখানে আবার ন্যাশনালের জন্য প্রেপ করা, হ্যাঁ এটা একটু হ্যাসেল, একটু বেশি এক্সপেন্সিভ হয়ে গেছে, বাট আলহামদুলিল্লাহ।
তারপরও শুক্র আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
ওকে, আবার ব্যাক টু ব্যাক খেলা পাওয়াটাও কিন্তু ভাগ্যের ব্যাপার।
হ্যাঁ অবশ্যই আবার হ্যাটট্রিক হবে যদি আমি উইন করি ইনশাআল্লাহ।
উইন করি ইনশাল্লাহ হবে। বেস্ট পোজিং দিলে আমি মনে করি বেস্ট পোজিং দিলে সিক্সটি ফাইভ কেজি ওয়েট ক্যাটাগরিতে কিন্তু একটু টাফই হবে সবার জন্যই, কারণ একটা কম ওয়েটের মধ্যে কিন্তু বডি তৈরি করা একটা টাফ বিষয়।
আমরা বেস্ট চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আচ্ছা, আমরা দেখেছি গতকালকে কিন্তু খেলা হয়েছে এইটটি ফাইভ কেজি, আমরা আরও দেখবো ঘুরবো এইটটি ফাইভ প্লাস, তারপর হচ্ছে এইটি ফাইভ। দেখতে পাচ্ছি আর একজন সিক্সটি ফাইভ কেজি ওয়েট ক্যাটাগরির অ্যাথলেট।
হ্যাঁ, কি অবস্থা বলো?
কি অবস্থা ভাই?
এই তো আলহামদুলিল্লাহ।
ওকে, দেখেন পঁয়ষট্টি কেজি ওয়েটের মধ্যে কি সুন্দর ফিজিক তৈরি করেছেন। আমাদের সাথে আছেন হায়দুর রহমান, টু টু ফাইভ নাম্বারটা দেখান। মিস্টার ইমরান আছেন, এমডি হজরত আছেন, তানিম ইসলাম ভাই চ্যাম্পিয়ন সান্না লিখেছেন, ইসলাম হোসেন ছোট ভাই তানিম বেস্ট অফ লাক লিখেছেন, ই হোসেন ভাই। ওকে, নাম কি ব্রাদার?
মঞ্জুর।
কোথা থেকে?
আমরা আসছি গাজীপুর থেকে, Fitness one gym.
গাজীপুর থেকে। Fitness one gym. কি ট্রফি নিয়ে বাড়ি ফিরবো, মেডেল নিয়ে বাড়ি ফিরবো?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ওকে, সো দেখা যাক অন the স্টেজে কিন্তু দেখবো আমরা সত্তর কেজি খেলায় চলে যাবো কিছুক্ষণের মধ্যেই। আমরা দেখতে পাচ্ছি ওইখানে আরেকজন অ্যাথলেট কালার করছে। আচ্ছা, কোথাও যাবেন, এটা কিন্তু পঁয়ষট্টি কেজি ওজনের মধ্যে এত সুন্দর ফিজিক তৈরি করেছে এবং আপনিও কিন্তু পারবেন, চেষ্টা করলে। আপনাকে ওয়ার্কআউট করতে হবে, ডায়েট মেনটেন করতে হবে। কি অবস্থা ব্রাদার? এই তো আমি যেটা বলতেছিলাম যে ডোরা কাটা বাঘ এখন গোল্ডে পরিণত হবে, রিয়েল গোল্ড হচ্ছে, দেখতে পাচ্ছেন। So it's a golden tiger. আসলে কালারটা করা হয় যাতে অন the stage বডির কাট, শেপ, মাসেল, ভলিউম সব কিছু কিন্তু যাতে বোঝা যায়, যাতে জাজেসদেরকে জাজেসরা ইজিলি মার্কিং করতে পারে। রাজীব আছেন চট্টগ্রাম বডি প্লাস জিম থেকে, এমডি আরাফাত, কাজী ফিরোজ আছেন, ই হোসেন আছেন, Sohan best of luck brother, M D Mariful Islam আছেন আমাদের সাথে, এমডি সোমান কক্স আছেন আমাদের সাথে। আমরা প্রায় একশো সত্তর জনের মতো connected. So let's connect more people, share this video. আমরা লাইভ করছি এনএসি টাওয়ার অডিটোরিয়াম, পুরানা ঢাকা, দেশের সবচেয়ে বড় বডি বিল্ডিং কম্পিটিশন হতে যাচ্ছে এবং আজকে কিন্তু কম্পিটিশনের তৃতীয় দিন।